নমস্কার, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। কৃষক ভাইরা দেখেন কিভাবে আদা খেতে সেচ দেওয়া হয়। দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কিভাবে সেচ দেওয়া হয়, কতটুকু পানি দিতে হয়, নিচে দিলে মাটিতে দিলে। দেখেন
এই গাড়ি বেচা আবার শোরুম থেকে কিস্তি আছে, এই গাড়ি গাড়ি কি করছে বেচা না গাড়ি গাড়ি কিনবা নাই কি এই যে বাসায় মাইক থইছে, এই গাড়ি বাসায় মাইক থইছে, শোরুম একটা কিস্তি না লিয়ে তাহলে ওই যে গাড়ি বেচা না কোম্পানি টিপিএস নতুন না তো সাইকেল গাড়ি সব গাড়ি।
নিচ দিয়ে পানি দিলে এইভাবে ডুবাই দিতে হয়। দেখেন কিভাবে ডুবাই দিচ্ছি আমি। এইভাবে ডুবাই দিতে হবে নিচ দিয়ে দিলে। উপর দিয়ে পানি ছিটাই দিলে আপনার কি হয়, মাটিটা আপনার বৈশা পড়ে। নিচ দিয়ে দিলে মাটিটা বসে না, এর জন্য আমরা নিচ দিয়ে পানি দিচ্ছি। দেখেন এতটুকু জায়গা রাখা আরও ছিল, অনেকটা শুকাই গেছে। নিচ দিয়ে পানি দিলে আপনার গরম আবহাওয়াটা চলে যায়।
পাহাড় হয়ে গেছে, দুই তাল বাড়ি গেছে,
যারা যারা আদা চাষ করছেন তারা এইভাবে পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আদার জন্য ভালো হবে।
ধান যাইতো রাস্তা বালা ইয়া রাস্তা ধান দিতে না, রাস্তা বালা রাস্তা গেছি
দেখেন
বালকা নাই যে কি কয় রাজাবাড়ি আছে, রাজাবাড়ি
নমস্কার।